দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি মনে করি না এটা আমার অবস্থা আমার ম্যান্ডেট নাই নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিট কে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট গণ স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অভিযানের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে কে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগের নেতৃত্ব নিষিদ্ধ করে দেন

সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছে কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনে সভা করছে না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেসার দিচ্ছে না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাত করি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনার ঘরে এইগুলি করতে কর কথা তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের আলাপগুলো নির্বাচন এবং সংস্কার বা বিচার কোনো নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে তারা দেশকে কথা শুনেন আপনি বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতেছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিসদের হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত গতান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনাকে শুনতে পাচ্ছে আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আসেন আপনি ব্যারিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন রিপোর্টটা সামনে আসবে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতির রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই মতির রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা না মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমে স্বাধীনতা আমার সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলো আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ায় সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়া পাড়া খোঁজ নেন বিভিন্ন জায়গায় খোঁজ নেই বলতেছি খোঁজ নেই বলতেছি আমি একটা তথ্য দেই জনাব নাসুদিন পাটোয়ারি আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরা আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না হেলিকপ্টার চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার আইসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা না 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 শেখাচিনা অসুবিধে শেখা শেখাচ্ছি না আসার বিষয় না আসার বিষয়টা দখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন হ্যাঁ চাইছিলেন তো জনগণ জনগণ জন জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে পিস্পা হয়েছে না আপনারা মামলা করা হুকিয়ে দিচ্ছেন মামলা করা হুকান আমি আমি এটোর্ডি জেনারেল এর সাথে কথা বলছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে আমি এই আমি একজনের কথা করতে চেয়েছি জানাম নাসিরউদ্দিন আমি একজনের সাথে কথা করতে চেয়েছি আপনারা আমার সাথে কথা না কইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জি জি এটা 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 আমি কোনটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতেই সে জায়গাটা বলুক কিন্তু আমরা স্পষ্ট তো যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি যারা আমাদের প্রতিনিধিত্ব পিঠাইছে

যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায় তারা মাঠে দাঁড়াক শোনেন গুপ্ত এই যে এই সাদ্দাম আমি আজকে টেলিভিশনে বলি এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবেন ওইটা তার জন্য পিকনিক হতো না এটা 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 আপনিও তার বিক টিম ছিলেন হ্যাঁ সেই জন্য আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি আহ এবং তাদের একটা লাইভ তারা টকশোতে সবাইকে হত্যার উমকে দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন

আপনি ওইটা বলেন ওইটা বলেন হ্যাঁ আপনি যেটা বলতে চাইতেছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধাকে আমি আসলে মুক্তিযোদ্ধারে বলে না যে কোনো লোককেই আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইন একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কি আর দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরে মানুষ যে জন্য যুদ্ধে যা পেয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই এই বিষয়গুলো পর্যন্ত যে দলে এসেছে তারা কিন্তু বানিয়েছে এবং সেই জায়গাতে মানুষের প্রতি কিন্তু প্রতি একটা তৈরি হয়েছিল আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে এবং সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা কোনো কোনো সাথে কিছু করা হবে অথবা তাদেরকে আহ হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে রেজাল্ট করা হবে আমরা কখনোই এগুলো কোনো সমর্থ করি না ইভেন আমরা কোন ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান্দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন